শালার একটা মাস ধরে বয়ে রয়েছি, কোনো ইনকাম নাই। একটা ইনকামের রাস্তার আমার খুব দরকার। আচ্ছা যাই এক জায়গায় দিই, আল্লাহ ভরসা। কেডা জাকির ভাই নাকি?
জি ভাই।
আয়ান এদিকে আয়ন, একটু কথা বলি আপনার সাথে।
আরে ভাই, আমি তো কাজ করতেছি বাগের মধ্যে।
ও বাগটা কি আপনার?
জি।
শুনেন ভাই, একটা ভালো সুযোগ সুবিধা আছে দেশটার মধ্যে, কাজে লাগবো। যদি আপনি কাজটা করেন, আমার কথাগুলি আগে শুনবেন, তারপরে আপনি কাজটা করেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
কাজ হলো গা, ইদানিং কিন্তু মালয়েশিয়া টালয়েশিয়া যা সকল কিছু বন্ধ ছিল, এই ইদানিং কিন্তু সব ছাড়ছে। আপনি তো জানি একটা ফোলা আছে, আছে না?
আছে আছে।
আপনি একটু কষ্ট করে যদি খালি মানে একটু মনটা ভাই লাগান তাহলে ভালো হবে। একটু কষ্ট মষ্ট করে ফোলাটা আমার কাছে দেন, আমি ইনশাল্লাহ পার করে দিয়ে আপনার জীবন লাইফ কার হয়ে যাবো গা।
ভাই আমার যা আছে ওই বাগদা খালি আছে, ওটার মধ্যে আমি কাজ কাম করে ফুলা ফান্ডি লয়ে চলি।
আরে ভাই কি আমার কথাটা বুঝেন, আমি তো আছি, আমি আছি না।
আছে।
আপনি খালি কিছু হেল্প করেন, বাদ বাকি চিন্তা ভাবনা যা আছে সকল কিছু আমি করতেছি। আপনি খালি আমার প্রতি খালি মানে একটু ভরসা রাখেন, আমার প্রতি খালি একটু ভরসা রাখেন। আপনি খালি হালকা, আপনার একটা গরু আছে না ভাই?
হ্যাঁ আছে, একটা গরু আছে।
যে গরুটাকে বেচেন, বেচা ছেলেটারে আপনি ফাস্টফুড করান, ফাস্টফুডটা করায় রেডি রাখেন, আমি বিষয় টিষয় রেডি করে দিলে পরে আপনি আমার টাকাটা দিয়ে নিয়ে। আর কোনো কথা আছে
না না, কোনো কথা না। আচ্ছা আমি দেখি আপনার বাবির সাথে কথাবার্তা বললা দেখি কি বলে। গরুটা যদি বিক্রি করলে হয় তাহলে আপনার আমি কিছুটা আশা দিতে পারি।
ভাই? শুনেন, আমি যদি যাই তাহলে কিন্তু পরে একদিন আপনি পস্তাইবেন এবং আমার খুঁজবেন যে ভাই কথাটা কইছি। তো এই ভাবনা না ভাববে আগে আপনি যান, যা আগে ভাবির সাথে বুঝেন, বোঝা ভালো, সমস্যা নাই, কিন্তু বুঝিয়া একবারে ক্লিয়ার করে একটা কাজ করবেন। যে আপনি পোলাটারও একটু কইেন, একটু পোলাটারও কইেন আর ভাবিরও কইেন, কইয়ে বোঝায় বাজায় আপনি গরুটাকে আজকে বেচে নেবেন, বুঝছেন? আজকে গরুটা বেচে নেবেন, বেচে হয়তো কালকে আমার ফোন দিয়েন, সমস্যা নাই। আজকে গরুটা বেচে কালকে ফাস্টফুডটা করায় দিই, ফাস্টফুডটা করায় দিয়ে আপনি গরু রাখেন। আরে মেয়ে আমার যে না ফাটান, অন্য লোক আছে না, যেহেতু বিষা খুলছে, আমরা তো একটাই ফোলা, ফোলাটা ফাটান, আপনার জীবন অনেক ভালো হইব ভাই।
হ্যাঁ
আর এই যে একটা জমি, এটা থাকবোই, কোনো সমস্যা নাই, আপনি আমার প্রতি ভরসা করেন, আমি বাবারটা আছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান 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 যান। আচ্ছা লোকটা তো কথাবার্তা কইলাম, মোটামুটি ভালোই হলো। যদি বলায় বালায় আল্লাহ দেখালি ফাল তারি তেই তো বাম্পার যা শালার। আচ্ছা একটু বাজারটা একটু ঘুরতে আসি। আসসালামু আলাইকুম জাকির ভাই,
ওয়ালাইকুম সালাম।
কই যাইতেছেন?
বাজারে যাইতেছি একটু।
ও কালকে যে কথাটা কইছিলাম মনে আছে?
ওইটা তো ভাই মনে আছে, আপনার বাবির সাথে তো বুঝছি।
বুঝছেন?
হ্যাঁ
আপনারা কাজ করেন ফ্যামিলির সাথে না বুঝে এইসব বিষয়ে মহিলা মানুষ তো খুব একটা বোঝে না ভাই, আর আপনি পুরো তো বাচ্চা মানুষ, এরা কিন্তু উতারে নাচবো। এই কাজটা না করে আপনার একটা বন্ধু আছে না, ওই যে জাকারিয়াটা, হ্যাঁ আছে না, ওর সাথে বুঝেন, ও আবার ভালো বুঝে এটা সম্বন্ধে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওর সাথে বুঝলেই মানে আপনি বুঝতে পারবেন আমি কেমন লোক মিয়া। আপনি ওর সাথে কথা কন, কথা বলে বুঝতে পারবেন।
আরে ও তো আমার মিতা আবার।
মিতা লাগাই তো বেশি ভালো হয়েছে, আপনি খালি বুঝেন।
আচ্ছা ওর সাথে বোঝা যা, ও লোক ভালো আছে, আমি দিই খুঁজে ওরে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন, দেখে পরে একটু বুঝেন, বুঝে আচ্ছা বাজার ধরতে যাইবেন, বাজার সুদা নিয়ে বাড়ি যা বন্ধুর সাথে বুঝছেন, যান।
কেমন আছেন মিতা?
ভালো।
ভালো আছে। কই গেছিলে?
বাজারও গেছিলাম একটু, বাজার সদাই করছি, ছেলেটা হাতে ভাড়া দিচ্ছি বাজার।
ভাবি ছিল ভালোই আছে।
হ্যাঁ ভালো। আর আপনারা তো আমি খুঁজছিলাম, খুঁজছিলাম এই যে উত্তরা জায়দ ভাই আছে না, হ্যাঁ এই জায়েদ ভাই চাইতেছে আমার ছেলেটা বিদেশ নিতে।
কেন লাগে মিতা? হ্যাঁ জায়েদ ভাই। আরে জায়েদ ভাই তো খুব লোক ভালো,
ও লোক তো ভাই ভালোই হলো, আমার কাছে তো টিয়া পয়সা তো একটু দুর্বল, হল আপনার সাথে এটা তো বুঝলাম।
কষ্ট মষ্ট করে যদি ভাড়াইতেন ভাড়াইতেন, লোকটা খুব ভালো বুঝলেন। ওনার দুইটা যদি আপনার পোলাটা বাড়াইতেন তাহলে আপনার লাইফ ঘুরে দেবো গা।
এরপরে আপনি যদি একটু ভরসা দেন তাহলে আমি দিয়ে চিন্তা ভাবনা করে ভাড়া দেব।
সমস্যা নাই, আমি
জায়েদ ভাই এমনি আরো লোককে কইছে ভালো, আরো লোক টুক পাঠাইতেছে, ভালোই কইতাছে সবাই।
লোক ভালো আছে, লোক ভালো আছে না, লোক ভালো জায়েদ ভাই অনেক লোক ভালো। জায়েদ ভাই আরো কয়েকটা কাজ কাম করছে ভালো, আপনি নিশ্চিন্তে বাড়াইতে পারেন। টাকা পয়সা দরকার বললে আমি কিছু দিব না, আপনি বাড়াই দেন পোলাটারে।
তাহলে আল্লাহ ভরসা আমি ভাড়া দিই।
হ্যাঁ বাড়াই দেন। আরে তুমি তো আমি জায়গা। হ্যাঁ
সাদ্দাম না কে?
জি ভাই, ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম।
কোন?
ওই যে উত্তরা জাত ভাই আছে না, ছেলেটারে কইতাছে আমার বিদেশ না দিত, অনেকটা গরু আছে এটা বিক্রি করে দিছে।
হ্যাঁ,
আর চিন্তা ভাবনা করতেছে ওই বাগানটা বিক্রি করে হলো ছেলেটা ভাড়া দিই।
না ঠিক আছে, জাহিদ ভাই তো ভালো, কাজ কামও ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠাই দেন।
আচ্ছা তাহলে ভাড়াই দিই।
হ্যাঁ পাঠাই দেন।
লোক যে একটা বা করে দিলাম, কিন্তু কিছু ইনকাম হওয়ার কথা। দেখি শালার একটা ফোন দে। হ্যালো জায়েদ ভাই, কই আছেন ভাই?
হ্যালো বাসা।
বাসায়। আমার বাসার সামনে কই পারবেন? আসেন।
আচ্ছা ভাই, আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন, রেখে দিই।
আচ্ছা। আরে জাকির তুমি এনে?
হ্যাঁ ভাই আমি তো নেই।
আরে আমি আরো নিচে গেছিলাম, পরে ভাবি কোথায় তুমি উপরে।
আর বিকেলে আবহাওয়াটা ভালো তো, এখানে সাধারণত বসেন, এখানে বসেন বসেন।
ও এনে বইবা তাহলে?
তাহলে শোনো,
বলেন।
ওই যে ফোন দিছিল যে কি বাবা?
ফোন দিয়েছিলাম ভাই, মিতারে তো ঠিক মতোই বানাইছি, একবারে গরু টরু বেচা সব কিছু করে কমপ্লিট করে লাইছে। এখন ভাই আমি তো বুঝেনি কিছু খরচপাতি দিন ভাই।
আরে এটি দেবো না, এটা কোনো সমস্যা নাই, এটা দেবো না, এটা কোনো সমস্যা নাই। তুমি আরেক পেঁয়াজ জানো,
কি ভাই?
রেছিনো সাদ্দাম রেছিনো, সাদ্দামের সাথে সোনা লাগাইছি।
হ্যাঁ সাদ্দামটা চিনি,
আসল তুমি তো হলে গরুটা বেচাইছো কয় হাজার টিয়া, সাদ্দাম রে কুচি জায়গাটা কিন্তু, বুঝছো?
হ্যাঁ এটা ভালো হয়।
জায়গাটা কিনে যখন টিয়া দিব, যখন 20 হাজার আর আত দিলাম তখন সেটা আশাবাদী। আর আগেই যদি আশা করো তাইলে তো রইব না
না ঠিক আছে ভাই, আপনারা জানাই রাখলাম ভাই,
ভাই। পিছে লাগে তো কামে লাগবো,
লাগে আছে ভাই, আপনি একই দেন।
পিছে তুমি লাগে তো কামে লাগবো, বুঝছো?
আচ্ছা ভাই আপনি একই দেন।
আর সাদ্দামের যোগাযোগ হয় তুমিও বললো হ্যাঁ,
হুম আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু আমাকে দিয়ে একটু খেয়াল টেল রাখেন।
এইটা কোনো সমস্যা নাই, আগে রেডি করতে পারো, পরে তো দেখতেছি আমরা যাই আগে কি হয়। চলো নিচে যাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
হ্যালো সাদ্দাম, একটু তাড়াতাড়ি আ, বাড়ির নিচে আ।
হ্যাঁ ভাই ফোন দিছিলেন?
হ্যাঁ ফোন দিছিলাম, আমার এই জায়গাটা বেচে দে।
আচ্ছা ঠিক আছে। আর জায়গা তো ভাই আমি কিনি, আর 10 বছর আগে আপনারা কইছিলাম যে 10 লাখ টাকা জায়গাটা দিয়ে দিই, কারণ আমি থাইলে ব্রাহ্মণবাড়িয়া, এই একটা গরমর বাইন্দে পোলা বানলে থাকতাম।
10 বছর আগে তো আর আমার দরকার আছে না, ওখানে আমার ছেলেটা বিদেশ টাকা, ওখানে আমার জরুরি দরকার, যেমনি হোক বেচে দে, তুই রাখা আসলে আর একজন রাখা যেটা।
ঠিক আছে ঠিক আছে, জায়গা আমি কিনবো না, জায়গা আমি কিনছি, টাকা কবে লাগবো কোন টাকা আমি দিয়ে দিব না, ঠিক আছে বুঝছেন? 10 লাখ টাকা দিয়ে জায়গাটা কিনলাম, সে ঘুরে দেখি এরিয়াটা ঘর বানলে কেমন লাগবো, এতদিন অপেক্ষা করলাম এই জায়গাটার লাগে।
সাদা টাকা লইছ?
হ্যাঁ জাহিদ ভাই, হ্যাঁ দেন 10 জায়গাটা 10 লাখ টাকা জায়গাটা কিনলাম।
আরে পেটে জায়গা চিন্তা করে কর, টাকা টাকা দেওয়া হয়েছে সব তো রেডি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টাকা টুকা সব আলাপ সালাপ হয়ে গেছে, হ্যাঁ সব কিছু রেডি।
শোন, রেডি হইলে একটা কাজ করিস, তুই হন যা কিনলে কইবে যে ফাস্ট ফুড বিষয় যা আছে আমি সব রেডি করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
টাকাটা হে আমারে কখন দিব এই জিনিস তো জানি না, পরে তুই আমার একটু আমার যে কোনো সময় তুই একটু জানাইস, পরে তুই জানালি আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমি যাই, চলেন।
চল।
জাকির ভাইয়ের খবর শুনছো কি?
হ্যাঁ, কি হয়েছে?
আরে যেন অত সুন্দর জায়গা জমি বেচছে, ছেলেটারে বিদেশে পাঠাইতে চাইছে।
হ্যাঁ,
অন বিলে মায়ের খাইছে, তিন বাটপারেরা তো ধরা খাইছে।
আচ্ছা, আমি দেখছি যে আলোচনা করতেছে।
হ্যাঁ,
আমি দেখছি যে আলোচনা করতেছে হ্যাঁ, বিদেশে
এই বিদেশে।
আচ্ছা আচ্ছা, দেখি এই যে উত্তর পাড়ার যায় এই বাটপার এনে করছে।
আলোচনা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো কাম করছে এটা, আবার খুব ভালো কাম করছে, মানে ব্যবসা লোক দেখা যাচ্ছে।
এরকম একটা জায়গায় বেচে কি বা বিদেশ করা লাগে, এই জায়গাটা ব্যস্ত তো দেশে একটা কিছু করা যায়।
এই জায়গাটা তো ব্যাগ বল, ব্যাগ করলে গেছে লাগে গেল লাগা। হ্যাঁ,
আমরা ঠিক করছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের তো খুঁজতেছিলাম, টাকা তো দেখি মেলাইছি।
হ্যাঁ ভাই, কোন জায়গায় কিনছো?
এই যে পুরোটা কিনলাম 10 লাখ টাকা।
ও, এই জায়গাটা জায়গাটা।
হ্যাঁ, এই যে দেন না একবার একবার সবকিছু।
ও আচ্ছা আচ্ছা, অনেক কি করার চিন্তা ভাবনা করছো?
আমি চাই বিদেশের মানুষ, বুঝছেন, আমার এলাকায় আইসে একটা বাড়ি ঘর করে তাহলে।
হ্যাঁ, পোলাটারও তো বিদেশে লাগি একটা বেচছে, জায়গাটা বেচছে।
বিদেশে না, যে নিতেছে শুনলাম ভালো মানুষ। নেও এখন আপনারা দেখে শুনে রাখেন।
হ্যাঁ, কেমন ভালো মানুষ তো জানি বিদেশের ব্যাপারটা। কদিন পরে এটি আর পাইবা, এই জায়গার খবর পাইবা, জায়গা ছাইরে তোমার যাওয়া লাগ জানে।
জাহিদ ভাই, আপনি এনে আপনারা খুঁজে তো আমি আইছি।
ও
হ্যাঁ, কাগজপত্র সব কিছু, টাকা পয়সা সব কিছু দিয়ে দিলাম। এখন আপনি যে জাহিদ যে কইছে, জাকির যে কইছেন, জাকির তো সব জানে, আপনি যদি কিছু কয়ে দেয়।
জাকারি কত অবস্থা লাগে, তুই তো জানো তো জাকারি আপনার কথা।
তাহলে
হ্যাঁ, আমরা সাথে দেখো, তোর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি রংপুর, কথাটা বুঝিস।
হ্যাঁ,
তুই থাকবি কই, আমি তাহাম কই, জাকারি থাকবো কই, এই ভাবনা ভাবনা লাগাচ্ছে। টাকা পাইছি আমরা লইয়া আর সমস্যা নাই, হেরা খাইব।
ভাগিয়ে যাই, আমার তোর কোনো সমস্যা নেই, ওগো আমার গেলে হেরা খা।
এই যে বিষয় দেখো, মাথাতে রাখতে হবে।
তাহলে হ্যাঁ, তাহলে
একটা লোকের যে কথা কইলে তো কত লোকই লাগে, সবাই লইতে ফেসটা করা লাগে, একলা তো কিছু করা যায় না।
হ্যাঁ, টাকা পয়সা সব কিছু রেডি করে দিয়েছি, পাসপোর্ট মাসপোর্ট সব কিছু রেডি করে দিয়েছি। তাহলে আমরা চলেন।
টাকাটা ফুল তুই যাই ফোন দিয়ে কই দে টাকাটা, এই যে ওর জমিটা আছে না, ওর জমির যে কোনাটা আছে না, ওই জায়গাটার মধ্যে বসে আমরা টাকাটা নিয়ে ওর কাছ থেকে নিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে চলেন তাড়াতাড়ি কইরা এলাকা সারি।
চল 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 চল। হ্যাঁ তুই ফোন দিয়ে কই দে, হ্যাঁ তুই ফোন দিয়ে কই দে।
হ্যাঁ, তাহলে আমি ফোন করে দিতেছি, তাহলে এলাকা সারি দিই, তাহলে যাই যাই ভাই।
ঠিক আছে
হ্যাঁ দেখে রে ভাই, কি করতেছেন এন?
হ্যাঁ ভাই। ভাই এই জায়গাটা খালি দেখতাছি।
ফুলা কি বিদেশ গেছে?
আরে না, কই হয়তো বিদেশ গেছে, জায়গা জুগা বিক্রি হয়ে সব তো শেষ করে দিলাম।
কে দালাল কই? দালাল পান নাই?
দালালে তো ফোনও ধরে না, কিছুই না।
কে টিকিট বিষয় কি আপনি ফুলারে দেয় নাই?
দিছে তো সব বুয়া।
আচ্ছা, বুয়া টিকিট পিসা তখন কি তাহলে টেনশন করলে চলবো? চলেন বাসা যাই, চলেন বাসা যাই।
টেনশন তো ভাই, আমার জায়গা জুগা বেচে সব শেষ করে দিছি।
শোন
বলেন।
এই যাও দাদা, তুই যে কইছিলি না জাকারির কথা, জাকারি কিন্তু আমরা লোকেই।
হ্যাঁ, আমি বললো কি, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ টের পাইছ? কারণ তোর বাড়ি সব ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি কই রংপুর, আর কিশোরগঞ্জ।
আমার কিশোরগঞ্জ
এবার চিন্তা করছ, কিন্তু আগে কেউ কেউ চিন্তা না, তো চিন্তা
এখন চিনছি।
হ্যাঁ তো চিনছি, হ্যাঁ ঠিক আছে।
এখন ফোন এই আমরা সময় কম, যে টাকা টোকা
হ্যাঁ, যা যা করবেন
হুম হুম,
বলো হয়েছে না, এমন বাবা সঙ্গে চিন্তা আমরা লাভ
শর্টকাট, কাগজ
এই চিন্তায় আপনার
নাই,
দেখে লাভ নাই,
কোনো লাভ নাই।
লাভ নাই।
আমার পকেট ভর্তি বিষয়ে কথা।
টাকাটা লইয়া আস্তে আস্তে আমরা এটা একটা বাইক গিয়া গাড়ি লইয়া গিয়া পরে যাত্রার পর যাত্রা
হ্যাঁ,
হ্যাঁ
দেখিয়া বিদায়।
অন্য জায়গায় গিয়ে একটা মক্কেল খুঁজি গিয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি।
চলো।
চলেন।